লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আরও একটা জয় তুলে নিল নিজেদের ঘরের মাঠে। আজকের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স আসলো কিন্তু স্টার্কের কাছ থেকে। অন্যদিকে আমরা দেখতে পেলাম ব্যাটার হিসাবে কলকাতা নাইট রাইডার্সে সফলভাবে উতরে গেলেন কিন্তু ফিল সল্ট। এছাড়াও শ্রেয়াস আয়ারও কিন্তু আজকে দুর্দান্ত ব্যাটিং করেছেন। ক্যাপ্টেনশিপ যে ইনিংস, সেই ইনিংসটা তার কাছ থেকে আমরা এতদিন পর দেখতে পেয়েছি। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে শ্রেয়াস আয়ার যেভাবে নিজের ফর্ম হাতড়াচ্ছিলেন সেটা কোথাও গিয়ে আজ খুঁজে পেয়েছেন। অন্যদিকে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে একমাত্র দুরন্ত পারফরমেন্স করেছেন যে কে এল রাহুল সেটা নয়, এছাড়াও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে নিকোলা পুরান এবং পারফরমেন্স করেছেন কিন্তু আয়ুষ বাদোনি। এই দুজন ছাড়া কিন্তু গোটা কলকাতা নাইট রাইডার্স লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে উইকেট তুলে একটা সীমাবদ্ধ রানের মধ্যে তাদের আটকে ফেলেছেন এবং কলকাতা নাইট রাইডার্স আজকে দুরন্তভাবে আট উইকেটের জয় পেয়েছেন এলএসজির বিরুদ্ধে। প্রথমে ব্যাট করতে গিয়ে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে লখনৌ সুপার জায়ান্টসের ডি কক কিন্তু আট বলে দশ রান করে প্যাভিলিয়ন ফিরেছেন। অন্যদিকে দাঁড়িয়ে wicket keeper cum captain K L Rahul তিনি কিন্তু সাতাশ বলে উনচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, যেখানে দাঁড়িয়ে ডিককের উইকেটটা নিয়েছেন বৈভব আরোরা। কে এল রাহুলের উইকেটটা কিন্তু এসছে আন্দ্রে রাসেলের বল থেকে এবং দীপক হুডা তাকে সেটেল হতে দেয়নি কিন্তু স্টার্ক, তার উইকেট ছিটকে দিয়ে তাকে প্যাভিলিয়নে পাঠিয়েছেন তিনি। অন্যদিকে আয়ুষ বাদোনি আয়ুষ বাদোনি কিন্তু সুনীল নারিনের বলে আউট হন, তিনি সাতাশ বলে কিন্তু উনত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন। অন্যদিকে স্টয়নিস এবারে যেন তার পারফরমেন্সও ফর্ম হাতড়াচ্ছে, পাঁচ বলে দশ রান করে প্যাভিলিয়নে ব্যাক করেছেন তিনি। নিকোলাস পুরান কিন্তু বত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। Not out ছিলেন হার্দিক ভাই কুণাল পান্ডিয়া আট বলে সাত রান করে এবং আরশাদ খান তিনি কিন্তু পাঁচ চার বলে পাঁচ রান করে আউট হয়েছেন। এবং কলকাতা বোলিং লাইন আপের মধ্যে স্টার্ক কিন্তু গুরুত্বপূর্ণ তিনটে উইকেট তুলে নিয়েছেন, চার ওভার বল করেছেন এবং একটি ওয়াইড দিয়েছেন। সাতের ইকোনমি নিয়ে কিন্তু তিনটে উইকেট তুলেছেন তিনি। বৈভব অরোরা তিন ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে একটি উইকেট তুলে নিয়েছেন। হর্ষিত রানা চার ওভার বল করেছেন, পঁয়ত্রিশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। সুনীল নারায়ণ চার ওভার বল করেছেন, একটি উইকেট তুলেছেন এবং গুরুত্বপূর্ণ তার ইনিংসে যেটা বারবার লক্ষ্য করা যায়, মাত্র সতেরো রানের বিনিময়ে তার চারটি ওভার তিনি শেষ করেছেন। বরুণ চক্রবর্তী চার ওভার বল করেছেন, তিরিশ রান দিয়েছেন, একটি উইকেট নিয়েছেন। আন্দ্রে রাসেল এক ওভার বল করেছেন, ষোলো রান দিয়েছেন এবং গুরুত্বপূর্ণভাবে তার ভূমিকা যেটা, যে একটি উইকেট তিনি তুলে নিয়েছেন।
ফিল সল্ট তিনি কিন্তু যেভাবে কলকাতা নাইট রাইডার্স সুযোগ দিচ্ছিল সেভাবে প্রথম ম্যাচের পর নিজেকে প্রমাণ করতে পারেনি। তবে আজকের ম্যাচে কিন্তু সাতচল্লিশ বলে উননব্বই রানের একটা ইনিংস খেলেছেন, যেখানে চোদ্দোটি চার এবং তিনটি ছয় মেরেছেন। সুনীল নারিন ছয় বলে ছয় রান করে আউট হয়েছেন এবং আংক্রিশ তিনি কিন্তু ছয় বলে সাত রানের ইনিংস খেলে আউট হয়েছেন। Not out ছিলেন শ্রেয়াস আয়ার এবং ফিল সল্ট। শ্রেয়াস আয়ার সেখানে আটত্রিশ বলে আটত্রিশ রান করেছেন এবং ছটি চার মেরেছেন। কলকাতা নাইট রাইডার্স লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে যে জয়টা পেল তাতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স লিগ টেবিলে দুর্দান্তভাবে নিজেদের জায়গাটা ধরে রাখতে পারলো। কলকাতা নাইট রাইডার্সের পারফরমেন্স নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।